নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি রিঙ্কু, রিঙ্কু শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। অনেক দিন বাদে কালকে বিকেলবেলা আপনার দাদা নদীতে চেম্বার পাচ্ছিল চিংড়ি মাছ ধরার নিগা। কইছে যে খাবার নিয়ে করে চিংড়ি মাছ পড়লেই হইব। তা ছোট চিংড়ি মাছ ধরার নিগা যে চেম্বার পাচ্ছিল, সেই চেম্বারের মধ্যে পড়ছে বেশ বড় বড় সাইজের তিনটা গলদা চিংড়ি। তাই গলদা চিংড়ি দেখে কয়ে দিছি যে আজকে কিন্তু গলদা চিংড়ি রান্না করে রান্না হইব। আর এই বছরে গরম পড়তে এই বছরের প্রথম চিংড়ি, আর আজকে চিংড়ি মাছ দিয়ে বানাবো চিংড়ি মাছের পাতুরি। আর এই গলদা চিংড়ির পাতুরি রান্না এত সহজ, না দেখলে তো বিশ্বাস করবেনই না। আর যেহেতু নদীর টাটকা চিংড়ি, তাই বেশি মশলা পেতে কিন্তু লাগে না। পুরো ভিডিও দেখতে থাকেন, আশা করি আপনাকে খুবই ভালো লাগবে। আর এই চিংড়ি মাছ তো আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখছিলাম। এখন চিংড়ি মাছটি পাতুরি নিয়ে কাটে নেবো। আর এই পাতুরি নিয়ে চিংড়ি মাছ কাটার কিন্তু পদ্ধতি পুরো আলাদা। আর এই গলদা চিংড়ির সাথে সাথে কিন্তু বেশ কয়েকটা বড় বড় দেওয়া ছোট চিংড়িও আছে। আগে এই চিংড়িগুলো কাটুম, তারপরে গলদা চিংড়ি কাটুম। নদীর চিংড়ি মাছের তো স্বাদই আলাদা, যেমন স্বাদও বেশি তেমন সুগন্ধও বেশি। ছোট মাছগুলো তো কাটা হয়ে গেছে, এবার বড় মাছগুলো কাটুম। আর এই চিংড়ি মাছ কিন্তু আমি সহজে হাত দিয়ে কাটতে পারুম। যেহেতু চিংড়ি মাছের পাতুরি বানাবো, তাই কিন্তু খোসাটা অবশ্যই ছাড়াইতেই হইব। দেন কত সহজে হাত দিয়ে কিন্তু চিংড়ি মাছটা পুরোপুরি পরিষ্কার করে ফেলালাম। এবার মাথার নোংরাটা বার করুম। এই দেখেন কত সহজেই পরিষ্কার হয়ে গেল। এবারে পিঠের এই নোংরাটা দেখেন কত বড় নোংরাটা বাইরে এলো। এবারে মাছটারে কাটিয়ে নেবো, কেমায় কাটিয়ে আপনাকে একবার দেখাই দিই। মাছটা কাটা নিয়ে আমি একটা ছুরি নিছি, আপনাদের ছুরি না থাকলে কিন্তু বটি দিয়েও সহজে এই কাজটা করতে পারবেন। মাছের এই পিঠ বরাবর আমি ছুরি দিয়ে এরকম করে ফাইরা দেবো। এই দেখেন, এতে করে কিন্তু মাছের ভিতরে তেল ঝাল মশলা সবই ঢুকবে আর খাইতেও কিন্তু ভালো হবে। এরকম করে বাকি দুটা মাছ আমি কাটে নেবো। তবে হ্যাঁ, মাথাটা কাটবে না, তাহলে মাছের ভিতরে যে গিলুটা বেরিয়ে গেলে কিন্তু মাথার স্বাদটাই পুরো নষ্ট হয়ে যাবে।
বাবা, পিছনের নোংরা তো মানে পিঠের উপরে নোংরা এর সাথেই বেরিয়ে গেল, লেজের সাথেই। বাহ, আমার আর কষ্ট করে পরিষ্কার করতে হলো না। বেশ হয়ে গেছে মাছ কাটা। এবার সমস্ত মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবো। মাছ বেশ কয়েকবার ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিছি। এবার মাছের নিকে মশলা বাটে নেবো। যেহেতু মাছের পরিমাণ খুবই কম, তাই খুবই সামান্য মশলা নিছি বাটার নিগে। তিন টুকরো আদা, সামান্য রসুন আর স্বাদ মতো শুকনো লঙ্কা দিলাম। আর দেবো খুবই কম পরিমাণে একটুখানি জিরা। যেহেতু আজকে পাতুরি রান্ধলাম, তাই পাতুরির মধ্যে কিন্তু সরষে দিতেই হবে, তাই একটু বেশি পরিমাণে কালা সর্ষে নিলাম, সেটাও দিয়ে দিলাম। সাথে দিলাম এক চিমটি নুন। এবারে সমস্ত মশলা একসাথে ভালো করে নিপাস করে বাইটে নেবো। মশলা বাটা হয়ে গেছে। এই বাটে রাখা মশলাটা একবারে সরাসরি মাছের মধ্যেই দিয়ে দেবো। ছোট্ট একটা পেঁয়াজ নিছি, এটা কিন্তু ছোট্টই, এই দেখেন ভিতরটা ফাঁকা। এই পেঁয়াজটা নিয়ে ঘষেনি দিয়ে ঘষে দেবো। এই দেখেন বাটার মতো পুরো মিহি হয়ে গেছে পেঁয়াজটা। ঘষে দিলে আর বাইটা দিতে হবে না। সম্পূর্ণ পেঁয়াজটা আমার পুরো ঘষে নেওয়া হয়ে গেছে। আর যে বাটলে যে বেশি জল জল হয়ে যায় না, এবার একটু ঘষে দিলে সেমনটা জল কাটে না, বেশি একটু শুকনো শুকনোই থাকে। এইটুকু পেঁয়াজই আমার হয়ে যাবে, আর লাগবে না। মাছের মধ্যে আরও কিছু মশলা দিয়ে দেবো। প্রথমে দেবো স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ, অল্প একটু ধনিয়ার গুঁড়ি, আর দেবো কাঁচা সর্ষের তেল। এই সমস্ত মশলাপাতির সাথে মাছ ভালো করে মিশাই নেবো।
সমস্ত মশলাপাতি দিয়ে মাছ ভালো করে মাখাই নিছি। এবারে পাতুরির নিকে শেপ দিয়ে দেবো। যেহেতু চিংড়ি মাছের পাতুরি রান্ধম, তাই পাতুরি রাঁধতে গেলে কিন্তু কলা পাতা অবশ্যই লাগবেই। তাই কলা পাতা নিয়ে এসেছি। এবার চিংড়ি মাছগুলো কলা পাতা ভালো করে মুড়াই নেবো। উনান জ্বালিয়ে কড়াই চাপাই দিছি, আর পাতুরি শেপ দেওয়ার জন্য কলা পাতা নিছি। এই কলা পাতাটা এখন গরম জলে আমি বাপ দিয়ে নেবো, নাহলে কিন্তু বাজ করা যাবো না, তাহলে কলা পাতা ফাইটে যাবো। কলা পাতা একটু গরম জলে বাপায় নিলে তাহলে আর যখন ভাজ করুম তখন আর ফাটবে না, ভালো হইব পাতুরিটা। কলা পাতা দেখেন রং পরিবর্তন হয়ে গেছে, মোটা আমি এক মিনিট মতো বাপাই। এইবারে কলা পাতা দেবো দুই ফোঁটা সর্ষের তেল। তেলটা পাতার মধ্যে ভালো করে মাখায় নেবো। মশলা মাখানো মাছের সাথে সাথে বেশ খানিকটা মশলাও দিয়ে দিলাম। এবারে পাতুরির শেপ দেবো। এই দেখেন কত সুন্দর ভাজ করা হয়ে গেল, অথচ একটু ফাইটেও গেল না, আর ভিতর থেকে কোনো মশলাও বেরিয়ে গেল না। এটা কিন্তু কলা পাতা সিদ্ধ করে নিলে একমাত্র রইব, আর নালে কিন্তু ফাইটে যাইবই। এবার এখানে একটা কাঠি দিয়ে আটকায় দেবো। যে কোনো কাঠি আটকাবেন না, তাহলে কিন্তু এবার সহজে আটকা নিতে পারবেন। এই এই নিচের বাজের ভিতরে এই যেটা পকেটের মতো আছে আগের বাজের তলে, এই বাঁশটা এই বাজের মধ্যে ঢুকাই দিবেন। ব্যাস, এই দেখেন এরকম করে আটকায় দিলেও কিন্তু আর এটা খুলে যাওয়ার কোনো সম্ভাবনা বা ভয় থাকবো না। ব্যাস, এই দেখেন কত সহজেই আমার তিনটা পাতুরি কিন্তু তৈরি হয়ে গেছে গা। এবার কড়াইতে তেল গরম করতে দেবো। চিংড়ি মাছের পাতুরিগুলো তেলে ভাজুম। আপনারা চাইলে কিন্তু অবশ্যই জলে সিদ্ধ করে নিতেও পারেন, তাহলেও কিন্তু খাইতে ভালো হইব। তার জন্য কড়াইতে আমি অল্প একটু এখন তেল দিয়ে দেবো। অল্প করে সর্ষের তেল দিলাম। এবারে পাতুরিগুলো দেবো। এবার উপর থেকে একটা গামলা দিয়ে ঢাকা দিব। এবার এটা কম আছে আস্তে আস্তে ভাজা হইব। তিন মিনিট মতো হয়েছে, ঢাকনা দিয়ে রাখছি পাতুরিগুলায়। এবার ঢাকনাটা সরাই দেবো।
পাতুরিগুলোর এক পাশ তো ভালো মতো ভাজা হয়েছে, এবার আরেক পাশ ভাজা হওয়ার নিয়ে আবারও তিন মিনিটের নিয়ে গামলা দিয়ে ঢেকে দেবো। আবারও প্রায় তিন চার মিনিট হয়ে গেছে ঢেকে দিয়ে রাখছি। এবার ঢাকনাটা সরাই দেবো, ওই পিঠটাও হয়েছে নাকি। ঢাকনি সরাইতে কি সুন্দর গন্ধ বেরোইছে। দুই পাশে দেন ভালো মতনই ভাজা হয়ে গেছে। তাও গরম হওয়ার উপরে আমিও পাঁচ মিনিটের নিয়ে আবারও ঢাইকে থুয়ে দেবো। গরম কড়াইতে পাতুরি চাপাই দিয়ে প্রায় ছয় সাত মিনিট আর উনানের আঁচ বন্ধ করে গামলাতে ঢেকে রেখেও প্রায় ছয় সাত মিনিট রাখছি। এবার আমার পাতুরি পুরোপুরি রেডি। গামলা সরাই দেখুন হয়েছে নাকি।
এবার পাতুরি রান্না শিখছে কবে?
পাতুরি কিন্তু ভালোভাবে আমার হয়ে গেছে, এবার নামাই নেবো। দেখলেন তো কত সহজের অল্প সময় চিংড়ি মাছের পাতুরি হয়ে গেল। দুপুরবেলা গরম গরম ভাত, এক টুকরা লেবু আর এমন একটা যদি পাতুরি থাকে তাহলে তো কোনো কথাই নেই, পুরো ভুড়ি ভোজ জমে যাইব গা। আর সাথে যদি আপনার কিছু লাগে অবশ্যই নিতে পারেন, কিন্তু এমন পাতুরি থাকলে আশা করি কিছু লাগবে না। এবার একটা পাতুরি আপনাকে খুলে দেখাবো ভিতরটা কত সুন্দর হয়েছে। এত সুন্দর সেন্ট বেরান ধরছে পাতুরির থেকে। তো সুন্দর দেন হয়েছে পাতুরিটা, আর কত সুন্দর সিদ্ধ হয়েছে দেখছেন। মাছটাও একাই কিন্তু ছাইরে আসা ধরছে। দেখতে যতখানি লোভনীয় লাগতেছে আর ততটাই কিন্তু সুগন্ধটা উঠতেছে। তাই আমি তো আজকে গরম গরম ভাতের সাথে এটা খাই দিলাম, কেমন স্বাদ হয়েছে। যদি আপনাকে এই সহজ রেসিপি ভালো লাগে চিংড়ি মাছের পাতুরি, তাহলে অবশ্যই এটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তাহলে আজকের ভিডিও নিয়ে শেষ করলাম, দেখা হবে পরের নতুন ভিডিওতে। নমস্কার।